এলাকার পরিবেশের শান্তি রক্ষার্থে মহাদেব ভক্ত দীপসহ আরও চারজনকে গতকাল রবিবার রাতে আটক করে সেহারা বাজার ফাঁড়ির পুলিশ। জনরোষের হাত থেকে তাদের রক্ষা করতে পুলিশ দ্রুত সদর্থক ভূমিকা পালন করে।
So hey guys, welcome back to my channel. যখন নতুন একটা ভিডিওতে। সো বন্ধুরা, আজকে তোমাদের ইম্পর্টেন্ট কথা হচ্ছে, কথা বলে চলেছি যে দীপ ভাইকে দীপ ভাইকে পুলিশে ধরেছে, ঠিক আছে? দীপ ভাইকে পুলিশ ধরেছে। তো সবাই দীপ ভাইকে চেনো যে দীপ ভাই যে বড় থেকে আদিকে যাচ্ছে, সে দীপ ভাইকে পুলিশ ধরেছে। কী কারণে কী কারণে ধরেছে ভিডিও পুরো দেখতে হবে, ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। দীপ ভাইকে কী কারণে পুলিশে ধরেছে তো আজকে সবাই খবরটা পেয়ে গেছো। আর দীপ ভাই কিন্তু চ্যানেলে কিন্তু ইনস্টাগ্রাম পেজ, ইনস্টাগ্রাম চ্যানেলে, ফেসবুক পেজে এসব কিন্তু ভিডিও পোস্ট করেনি দীপ ভাই, ঠিক আছে? এটা কিন্তু সত্যিকারের ঘটনা, কিন্তু রিয়েল ঘটনা, পুরো একদম কোনো ফেক কোনো মিথ্যা ঘটনা, ঠিক আছে? তো পুরো রিয়েলই ঘটনা এটা। তো দীপ ভাইয়ের সাথে হয়েছে, কী হয়েছে দীপ ভাইয়ের সাথে তো আমি ফুল ডিটেলস আজকে এই ভিডিওতে বলবো। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। গাইস চলো এখন ছোটো একটা ক্লিপ দেবো তোমাদের, দেখা ক্লিপ দেখাবো। গাইস চলো প্রথমে ক্লিপ দেখি যে দীপ ভাই কি সত্যিকারের পুলিশে ধরেছে, দীপ ভাইকে কী কারণে ধরেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। গাইস চলো ভিডিওটা এখানে লাগাচ্ছি, ক্লিপটা আমি বা পরে লাগাবো। তো চলো ক্লিপটা আমি এখানেই লাগাচ্ছি।
প্রতিদিন একটি করে ভিডিও বানাচ্ছে এবং মানুষের আবেগ পাচ্ছে। সেই আবেগ পেতে পেতে আজকের যে দ্বীপের চরিত্র দেখুন, এই যে আজকে আশ্রম, এই আশ্রমে দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল এই এই এলাকাতে তারা আসছে এবং এখানে এসে গাঁজা গাঁজা গাঁজার সঙ্গে বিয়ার সেই খাচ্ছে। এবং যদিও আজকে সেই ছবি আমরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, এখানকার কিছু স্থানীয় মানুষজন তাদেরকে ধরে এবং সেই ছবি আমরা দেখছেন এই মুহূর্তে সেহারাবাজার রামকৃষ্ণ সেবাশ্রমের যে নবনির্মিত আশ্রম, সেই আশ্রমের মাঠের মধ্যে।
করছি তা আমরা প্রমাণটা চাই যে কি নেশা করছি আর কি কারণে হঠাৎ এসে আমাদেরকে এরকম ভাবে ব্যবহার। তো সেটা আমরা জানতে চাই, তো সবার কাছে আমরা সেটাই জানতে চাই যে কেন এরকম এত রাতে, ঠিক আছে এত রাতে আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তার মধ্যে থাকতে চাই, তবে মানুষ কেন এরকম
ভাই এত এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে মাঠের মধ্যখানে কি করছো ভাই? ভাই এত রাত্রিরে
হ্যাঁ, রাস্তায় থাকতে যাও, এখান থেকে আমরা পাঁচ কিলোমিটার দূরে নিরাপত্তা, এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে।
বলবে আমাকে, আমি সেটা জানতে চাই। ও
সেই সেখানে যেখানে মানুষের আবেগ নিয়ে দিনের পর দিন এই বর্ধমান আরামবাগ রোডে যেটা মানুষের আবেগ নিয়ে খেলা করা হচ্ছে।
আমি দীপ ভাই।
সো বন্ধুরা, তোমরা শুনতে পেলে এই লোকগুলো কী বললো দীপ ভাই কেন। এটা কিন্তু রিয়েল ঘটনা, কোনো ফেক বা কোনো কিছু ফালতু ঘটনা না। এটা যদি ফেক হতো কেন কাকারা মোবাইল নিয়ে যেত কেন, বা আশ্রমে এত রাত পর্যন্ত, এত রাতে আশ্রমে কেন? মানছি আশ্রমে থাকার জন্য গিয়েছিল, কিন্তু তার মদের বোতল, বিয়ারের বোতল, এই তো ফটো দেখাচ্ছি, মদ বিয়ার গাঁজা সব খাচ্ছিল, ঠিক আছে? ওই আশ্রমে বসে, ভাই আশ্রমে বসে কোনো আশ্রমে কোনটা মদ গাঁজা খাওয়ার জায়গা আশ্রমটা?
ভাই এটা পুরো রিয়েলি ঘটনা, পুরো রিয়েল ঘটনা দীপ ভাইকে নিয়ে এটা হয়েছে। ভাই মদ বিড়ি গাঁজা কেন ভাই এসব কেন, এইসব না খেয়ে যাওয়া যেত না আর দিয়ে কি? সো বন্ধুরা আমি একটা রিয়েল ঘটনা বলছি যে দীপ ভাইকে বিড়ি খেতে আমি দেখেছি, কিন্তু সামনাসামনি দেখিনি, একটা ইনস্টাগ্রাম রিলসে আমি দেখেছি দীপ ভাইকে যে বিড়ি খেতে খেতে যাচ্ছে কেদারনাথে, বা বিড়ি বিড়ি খেয়ে চলে এলো কেদারনাথে, সেরকম একটা রিলস আমি দেখেছি। তো ঠিক আছে, তো আশা করি তোমরা দেখেছো নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে, তা সব মানুষ জানতে পারবে, এটা আমি ফেক বলছি না। কিন্তু রিয়েলি ঘটনা যে দীপ ভাই মদ খেতে গিয়ে ধরা পড়েছে একটা আশ্রমে, ঠিক আছে। এটা আমি এটাই ভিডিওতে বলা ছিল ব্রেকিং নিউজ, দীপ ভাই ধরা পড়েছে পুলিশের হাতে। এখন পুলিশের যে পুলিশের কাছে আছে, জেলে আছে কি এখন সেটা বলতে পারছি না। এখন দীপ ভাই রিয়েল পেজে এখন পেজে বা ইনস্টাগ্রামে এখনও পোস্ট করেনি, যদি পোস্ট করতো তাহলে মানা যেত, এখন পোস্ট করেনি দীপ ভাই ইনস্টাগ্রাম পেজে, কেন এত ফলোয়ার আছে, এত সাবস্ক্রাইব আছে যে এটা সত্যি ঘটনা, ঠিক আছে। এটা কোনো রিয়েলি ঘটনা, এটা কোনো ফেক ঘটনা না, পুরো রিয়েল ঘটনা। এই ভাই ফেক হতো তাহলে দীপ ভাই পেজে ভিডিওটা আপলোড হতো, কিন্তু সত্যি ঘটনা, তার জন্য দীপ ভাই পেজে আপলোড হয়নি। তোমরা সার্চ করে দেখবে দীপ ভাইয়ের উপরে কোনো ফেসবুক পেজে আপলোড হয়নি দীপ ভাইকে। যাই হোক বন্ধু, ভিডিও এখানেই ছিল, ভালো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। চলো
প্রতিদিন একটি করে ভিডিও বানাচ্ছে এবং মানুষের আবেগ পাচ্ছে। সেই আবেগ পেতে পেতে আজকের যে দ্বীপের চরিত্র দেখুন, এই যে আজকে আশ্রম, এই আশ্রমে দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল এই এই এলাকাতে তারা আসছে এবং এখানে এসে গাঁজা গাঁজা গাঁজার সঙ্গে বিয়ার সেই খাচ্ছে। এবং যদিও আজকে সেই ছবি আমরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, এখানকার কিছু স্থানীয় মানুষজন তাদেরকে ধরে এবং সেই ছবি আমরা দেখছেন এই মুহূর্তে সেহারা বাজার রামকৃষ্ণ সেবাশ্রমের যে নবনির্মিত আশ্রম, সেই আশ্রমের মাঠের মধ্যে।
করছি। তা আমরা প্রমাণটা চাই যে কি নেশা করছি আর কি কারণে হঠাৎ এসে আমাদেরকে এরকম ভাবে ব্যবহার, তো সেটা আমরা জানতে চাই।
ভাই এত এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে মাঠের মধ্যিখানে কি করছো ভাই?
তো সবার কাছে আমরা সেটাই জানতে চাই যে কেন এরকম এত রাত্রে, ঠিক আছে এত রাতে আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তার মধ্যে থাকতে চাই, তবে মানুষ কেন এরকম
ভাই এত রাত্রিরে
হ্যাঁ, রাস্তায় থাকতে যাও, এখান থেকে আমরা পাঁচ কিলোমিটার দূরে নিরাপত্তা, এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে।
বলবে আমাকে, আমি সেটা জানতে চাই। ও
তোকে আমি দেখেছি নিরাপত্তায় সেই সেখানে যেখানে মানুষের আবেগ নিয়ে দিনের পর দিন এই বর্ধমান আরামবাগ রোডে যেটা মানুষের আবেগ নিয়ে খেলা করা হচ্ছে।
আমি দীপ ভাই।
এই ফাঁকা জায়গায় রেল নিচ্ছিলে? কোথায় বাড়ি? কোথায় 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 আমরা কাকে আমরা বলেছি
ঠিক আছে দাদা, আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তায় রেস্ট নেবো না, আপনার বাড়িতে রেস্ট নেবো আমি। আমার লাইফে আমার লাইফে কমেন্টটা চেক করুন, আপনাকে।
সেই ছবি দেখেছে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে আমরা দেখাবো বিয়ারের বোতল, তারা যেখানে বসেছিল সেই সেই জায়গায় বিয়ারের বোতলের ছবি দেখছেন, সেই ছবি। আর এই মুহূর্তে এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি আমরা দিকে আমরা দেখা।
বন্ধুরা, তোমরা শুনতে পেলে এই লোকগুলো কী বললো দীপ ভাইকে নিয়ে। এটা কিন্তু রিয়েল ঘটনা, কোনো ফেক বা কোনো কিছু ফালতু ঘটনা না। এটা যদি ফেক হতো কেন কাকারা মোবাইল নিয়ে যেত, কেন বা আশ্রমে এত রাত পর্যন্ত, এত রাতে আশ্রমে কেন? মানছি আশ্রমে থাকার জন্য গিয়েছিল, কিন্তু তার মদের বোতল, বিয়ারের বোতল, এই তো ফটো দেখাচ্ছি, মদ বিয়ার গাঁজা সব খাচ্ছিল, ঠিক আছে, ওই আশ্রমে বসে। ভাই আশ্রমে বসে কোনো আশ্রমে কোনটা মদ গাঁজা খাওয়ার জায়গা আশ্রমটা?
ভাই এটা পুরো রিয়েলি ঘটনা, পুরো রিয়েল ঘটনা দীপ ভাইকে নিয়ে এটা হয়েছে। ভাই মদ বিড়ি গাঁজা কেন ভাই এসব কেন, এইসব না খেয়ে যাওয়া যেত না আর দিয়ে কি। সো বন্ধুরা আমি একটা রিয়েল ঘটনা বলছি যে দীপ ভাইকে বিড়ি খেতে আমি দেখেছি, কিন্তু সামনাসামনি দেখিনি, একটা ইনস্টাগ্রাম রিলসে আমি দেখেছি দীপ ভাইকে যে বিড়ি খেতে খেতে যাচ্ছে কেদারনাথে, বা বিড়ি বিড়ি খেয়ে চলে এলো কেদারনাথে, সেরকম একটা রিলস আমি দেখেছি। তো ঠিক আছে, তো তো আশা করি তোমরা দেখেছো নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে, তা সব মানুষ জানতে পারবে, এটা আমি ফেক বলছি না। কিন্তু রিয়েলি ঘটনা যে দীপ ভাই মদ খেতে গিয়ে ধরা পড়েছে একটা আশ্রমে, ঠিক আছে। এটা আমি এটাই ভিডিওতে বলা ছিল ব্রেকিং নিউজ, দীপ ভাই ধরা পড়েছে পুলিশের হাতে। এখন পুলিশের যে পুলিশের কাছে আছে, জেলে আছে কি এখন সেটা বলতে পারছি না। এখন দীপ ভাই রিয়েল পেজে এখন পেজে বা ইনস্টাগ্রামে এখনও পোস্ট করেনি, যদি পোস্ট করতো তাহলে মানা যেত। এখন পোস্ট করেনি দীপ ভাই ইনস্টাগ্রাম পেজে, কেন ভাই এত ফলোয়ার আছে, এত সাবস্ক্রাইব আছে যে এটা সত্যি ঘটনা, ঠিক আছে। এটা কোনো রিয়েলি ঘটনা, এটা কোনো ফেক ঘটনা না, পুরো রিয়েল ঘটনা। এই ভাই ফেক হতো তাহলে দীপ ভাই পেজে ভিডিওটা আপলোড হতো, কিন্তু সত্যি ঘটনা, তার জন্য দীপ ভাই পেজে আপলোড হয়নি। তোমরা সার্চ করে দেখবে দীপ ভাইয়ের উপরে কোনো ফেসবুক পেজে আপলোড হয়নি দীপ ভাইকে। যাই হোক বন্ধু, ভিডিও এখানেই ছিল, ভালো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। চলো।